আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওতে শিরিন নামটি সম্পর্কে জানব। শিরিন নামের অর্থ কী, শিরিন কোন ভাষার নাম, শিরিন কি ইসলামিক নাম এবং শিরিন নামটি রাখা যাবে কি না সেই সব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে। মুসলিম শরীফ এর এক হাদিসে এসেছে, প্রত্যেক মানুষের উপরে তার নামে প্রভাব পড়ে, তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। যদি প্রশ্ন করেন শিরিন নামটি কি ইসলামিক নাম? শিরিন নামটি ইসলামিক নাম নয়। এই নামটি সাধারণত মেয়ে শিশুদের জন্য রাখা হয়। যে সকল নাম অন্য ধর্মের সাথে মিলে যায় সেই সকল নাম না রাখাই ভালো। যদি প্রশ্ন করেন শিরিন নামটি কোন ভাষার নাম? শিরিন নামটি তিনটি ভাষায় পাওয়া যায়, ফার্সি, হিন্দি ও বাংলা ভাষায় পাওয়া যায়। তবে আপনার মুসলিম সন্তানের জন্য শিরিন নামটি রাখতে কোনো নিষেধ নেই। যদি প্রশ্ন করেন শিরিন নামের অর্থ কী? শিরিন নামের ফার্সি অর্থ হল মিষ্টি, মৃদু, সূক্ষ্ম। শিরিন শব্দের হিন্দি অর্থ হল মিষ্টি, মনোরম, সবিনয়, উপদেশ, ভাস্কর্য। শিরিন শব্দের বাংলা অর্থ মিষ্টি, আরামপ্রদ। বিশেষ কথা, আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে ভালো আলেমের সাথে পরামর্শ করতে ভুলবেন না।